বসন্ত এসে গেছে চার বছরের প্রেম চার মিনিটেই শেষ না ঠিক চার মিনিট না হবে এক মিনিট মাত্র দু তিনটে বাক্য নির্মল্য হঠাৎ মাঝরাতে ফোন করে বলল কিছু মনে করো না বাবা মায়ের চাপাচাপিতে বিয়ে করতে বাধ্য হচ্ছি ওরা আগামীকাল আমায় আশীর্বাদ করতে আসবে আর যোগাযোগ রেখো না নাম্বার ডিলিট করে দিও আর হ্যাঁ চার বছর পরে তোমায় একটা সত্যি কথা বলি আমার বাড়ি পায়রাডাঙা নয় পাঁচ বেরিয়া নির্মাল্যর সঙ্গে কলেজে পরিচয় আলাপ প্রেম ঘনিষ্ঠতা সব তখন ওর বিয়ের খবরটা মানতে পারিনি সহজে অনেক দিন আপসেট ছিলাম প্রায় দু বছর লেগেছিল ভুলতে ইদানিং চাকরি সূত্রে প্রতিদিন পায়রাডাঙা পাঁচ বেরিয়া হয়ে আরংঘাটা যেতে হয় যতবার পাঁচ পার হই ততবার নির্মাল্যর কথা মনে পড়ে মনে হয় ঝাঁপিয়ে নেমে পড়ি তারপর ছুটে চলে যাই ওর কাছে আবার ভাবি না থাক ওর স্ত্রী আছে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন আছে পাড়া প্রতিবেশী আছে হঠাৎ করে গিয়ে উঠলে কি পরিচয় দেব কি বলবো ওর স্ত্রী যদি জানতে পারে প্রাক্তন প্রেমিকা বাড়ি অব্দি ধাওয়া করেছে তাহলে সাংসারিক অশান্তিতে ডুবে যাবে ছেলেটা সেটা ভালো হবে না কিন্তু মন মানে না কোনো কথা শুনতে চায় না কিছুদিন যাবত এমন হচ্ছে যে পাগল হয়ে যাব মনে হয় একদিন স্কুলের কলিগ সুমনাদিকে সব বললাম দিদি খুব দিল দরিয়া খুব মিশুকে বয়স হয়ে গেলেও কারণে অকারণে খুব গালি দেয় অনেক ছেলে এ বিষয়ে ওনার কাছে নসি সব শুনে সুমনাদি আগে হেসে নিল তারপর গম্ভীর হল শেষে নির্বাক হয়ে চেয়ে রইল অনেকক্ষণ দীর্ঘ সময় পর গভীর শ্বাস টেনে বলল মরেছিস মরেছিস শব্দটা আমার জন্য সঠিক বিশেষণ দু বছর আগে বিবাহিত একজন পুরুষের প্রতি এখনো টান আছে এটা ভেবে নিজেই অবাক হই কিন্তু মন না বুঝলে কি করব, মনের ওপর জোর খাটাতে পারি না গতকাল সরস্বতী পুজো হয়ে গেছে আজ বিসর্জন ক্লাস অফ সুমনাদি কোথা থেকে ছুটতে ছুটতে এসে বলল বরদিকে বলে এসেছি চল আমি একেবারে আকাশ থেকে পড়লাম বিস্মিত হয়ে বললাম সত্যি সত্যি যাবে নাকি নিশ্চয়ই ওদের বাড়ির পাশেই স্কুল ওখানে আমার অনেক পরিচিত আছে রদ দেখা কলা বেচা দুটোই হবে চ চ বেশি চেঁচামেচি করলে বিষয়টা জানাজানি হয়ে যাবে ভেবে চুপি চুপি বেরিয়ে পড়লাম স্কুলের সামনে থেকে একটা টোটো বুক করে সোমনাদি জুত হয়ে বসে বলল। তুই একেবারে আমার মতো আমার এমন ভূত চেপেছিল একবার বরের সঙ্গে এক বছর সংসার করার পরেও সেই ছোকরাকে ভুলতে পারিনি সহজে প্রেম শক্ত আঠার মতো বুঝলি বলেই অট্ট ফেটে পড়ল আমার ভারী লজ্জা করতে লাগলো কিছুটা দূর যাওয়ার পর সুমনাদির হাত ধরে বললাম থাক না দিদি যাওয়ার দরকার নেই সামনাসামনি দেখা হয়ে গেলে কেলেঙ্কারি হবে চলো ফিরে যাই সুমনাদি কিছুতেই ফিরবে না যাবেই টোটো এগিয়ে যাচ্ছে এদিকটায় কোনোদিন আসা হয়নি এক ফুট করে টোটো এগোচ্ছে আর পালস রেট বাড়ছে পাল্লা দিয়ে হৃৎপিণ্ডের শব্দ শুনতে পাচ্ছি একটা সুন্দর মতো বাড়ির সামনে এসে সুমনাদি লাফ দিয়ে নেমে আমার দিকে চেয়ে বলল এসে গেছি নাম বিস্মিত হয়ে সুমনাদিকে বললাম এসে গেছি মানে এটা তো স্কুল নয় কার বাড়ি ঢুকতে চাইছো আমি যাব না আমার হাত ধরে টেনে নামিয়ে আরেকবার হেসে বলল এটা নির্মাল্যর বাড়ি নয় আমার এক বন্ধুর বাড়ি আর একটু চা খেয়ে যাই বাবা বাঁচা গেল না হলে কেলেঙ্কারি হয়ে যেত বাড়িটি চমৎকার এখানে এত সুন্দর বাড়ি যিনিই বানাক না কেন তার রুচি আছে রাস্তা থেকেই সুমনাদির চিৎকার করতে শুরু করলো সুমনাদির বিকট আওয়াজ শুনে যে ছেলেটি দরজা খুলে আমাদের সামনে এসে দাঁড়ালো তাকে দেখে মনে হচ্ছিল এখানেই অজ্ঞান হয়ে পড়ে যাব কিন্তু নির্মাল্য জেনে বুঝে শেষ পর্যন্ত এখানে আনলো এমন কাজ করতে পারলো সুমনাদি আমি চুপ করে দাঁড়িয়ে আছি নির্মাল্যর মুখ দেখতে পাচ্ছি না কি করব কি বলবো এই মুহূর্তে ভাষা খুঁজে পাচ্ছি না মনে হচ্ছিল এখানে বজ্রপাত হলে বেঁচে যেতাম হঠাৎ নির্মাল্য এসে আমার হাত ধরে বলল কি কাণ্ড আমাদের বাড়ি চিনলে কি করে নিশ্চয়ই এই বুড়িটা ধরে এনেছে মা কাজটা কিন্তু তুমি ঠিক করি মা নির্মালকিতা হলে সুমনাদির ছেলে এটা সুমনাদির বাড়ি সুমনাদি এতক্ষণ চুপ করেছিল হঠাৎ ছেলের হাত থেকে ছাড়িয়ে আমায় বুকে টেনে নিয়ে বলল তোর কথা অনেক পরে জানতে পেরেছি রে মল্লিকা অনেক পরে বুঝতে পেরেছি ছেলে আমার তোকে না পেলে বাঁচবে না আমার শাসনেও মরেই যেত নিজে আঘাত পেয়েও আঘাতের মর্ম আমি বুঝিনি আমায় তোরা দুজনেই ক্ষমা করিস মিথ্যে ফোনটা আমি সেদিন ওকে করতে বাধ্য করেছিলাম আমায় তোরা ক্ষমা করিস বলেই সুমনাদি আরও শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন ভালো লেগে থাকলে একটি লাইক করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ